একটি ১৭ বছর বয়সী মেয়ের স্বপ্ন ছিল বড় হয়ে সমাজের জন্য কিছু করবে। কিন্তু এক রাতে তার জীবন পুরোপুরি বদলে গেল। এক ভয়ানক অ্যাসিড হামলায় তার মুখ বিকৃত হয়ে গেল, কিন্তু সে থেমে থাকেনি। আজ সে হাজারো মানুষের অনুপ্রেরণা। শুনুন সোনালি মুখার্জির অবিশ্বাস্য সাহসের গল্প। ঝাড়খণ্ডের ধানবাদ শহরের এক মধ্যবিত্ত পরিবারে জন্ম নেয় সোনালি মুখার্জি। ছোটবেলা থেকেই সে ছিল খুব প্রাণোচ্ছল, হাসিখুশি আর স্বপ্নবাজ। তার স্বপ্ন ছিল বড় হয়ে পুলিশ অফিসার হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়বে। বাবা মায়ের একমাত্র মেয়ে হওয়ায় সে পরিবারের চোখের মণি ছিল। স্কুলে সে খুব ভালো পড়াশোনা করত। শিক্ষকরা সবসময় বলতেন, সোনালি একদিন বড় হয়ে অনেক বড় কিছু করবে। পড়াশোনার পাশাপাশি সে খেলাধুলাতেও ভালো ছিল। কিন্তু তার এই আনন্দময় জীবন বেশি দিন স্থায়ী হল না। একদিন এমন এক ভয়ঙ্কর ঘটনা ঘটল যা তার জীবন চিরতরে বদলে দিল। সোনালি যখন কলেজে পড়ছিল, তখন প্রতিবেশী কয়েকজন যুবক প্রায়ই তাকে উত্ত্যক্ত করত। কখনো রাস্তা আটকাত, কখনো বাজে কথা বলত। প্রথমে সে এগুলো এড়িয়ে চলত, কিন্তু ওরা ধীরে ধীরে সীমা ছাড়িয়ে যেতে লাগল। একদিন এক যুবক তাকে প্রেমের প্রস্তাব দেয়। সোনালি তৎক্ষণাৎ তাকে প্রত্যাখ্যান করে এবং কঠোর ভাষায় বলে, আমাকে বিরক্ত করা বন্ধ করো। এতে ওই যুবক প্রচণ্ড অপমানিত হয়। সে তার বন্ধুদের নিয়ে প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করে। এরপর থেকে সোনালির চলাচল আরও কঠিন হয়ে যায়। যুবকরা প্রায় তার পিছু নিত, বিরক্ত করত। কিন্তু সে ভয়ে পিছিয়ে আসেনি, বরং সাহস করে তাদের ধমক দিয়ে বলে, তোমাদের এসব বন্ধ করাই ভালো, নয়তো আমি পুলিশে অভিযোগ করব। এই কথা শুনে ওরা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা ঠিক করল, সোনালিকে এমন শিক্ষা দেবে যাতে সে সারা জীবন মনে রাখে। একদিন গভীর রাতে যখন সোনালি ও তার পরিবার ঘুমিয়েছিল, তখন ওই দুষ্কৃতিকারীরা তার বাড়ির ছাদে উঠে আসে। হাতে ছিল বোতল ভর্তি অ্যাসিড। তারা চুপি চুপি জানালা দিয়ে সেই অ্যাসিড ঢেলে দিয়ে দ্রুত পালিয়ে যায়। সোনালির গায়ে পড়ামাত্রই সে চিৎকার করে ওঠে। প্রচণ্ড জ্বালায় সে বিছানা থেকে লাফিয়ে পড়ে। মা বাবা ছুটে আসে, কিন্তু ততক্ষণে তার মুখ ও শরীরের বড় অংশ ঝলসে গেছে। তৎক্ষণাৎ সোনালিকে হাসপাতালে ভর্তি করা হয়। ডাক্তাররা জানালেন, তার মুখ পুরোপুরি বিকৃত হয়ে গেছে, চোখের দৃষ্টিশক্তি প্রায় নষ্ট হয়ে গেছে। চিকিৎসার জন্য প্রচুর টাকার প্রয়োজন ছিল, কিন্তু তার পরিবারের আর্থিক অবস্থা এত ভালো ছিল না। বন্ধুবান্ধব, আত্মীয়রা কেউ সাহায্য করতে চাইছিল না। কেউ কেউ বলছিল, মেয়েটার তো জীবন শেষ, এখন চিকিৎসা করে আর কী লাভ? সোনালি হতাশ হয়ে পড়লেও হাল ছাড়েনি। বারবার নিজেকে বলতো, আমি বাঁচব, আমি হার মানব না। একদিকে চিকিৎসার ব্যয়, অন্যদিকে সমাজের উপহাস, সব মিলিয়ে সময়টা খুব কঠিন ছিল। কিন্তু ধীরে ধীরে তার ঘটনা মিডিয়ার নজরে আসে। কিছু মানবাধিকার সংস্থা তার পাশে দাঁড়ায়। সোনালির জীবনে বড় একটা পরিবর্তন আসে যখন তাকে জনপ্রিয় টিভি শো কেবিসি তে আমন্ত্রণ জানানো হয়। সেখানে গিয়ে সে তার জীবনের কাহিনী বলে, যা শুনে পুরো দেশ স্তব্ধ হয়ে যায়। এমনকি শোয়ের সঞ্চালক অমিতাভ বচ্চনও আবেগাপ্লুত হয়ে পড়েন। সোনালি সেই শোতে জিতে প্রচুর অর্থ সংগ্রহ করে, যা দিয়ে সে তার চিকিৎসার খরচ বহন করতে পারে। সোনালি মুখার্জির উপর ২০০৩ সালে যে অ্যাসিড হামলা চালানো হয়েছিল, সেই ঘটনার সাথে জড়িত তিনজন অভিযুক্ত ছিলেন। তাদের মধ্যে প্রধান অভিযুক্ত তাপস মিত্র এবং তার দুই সহযোগী। প্রাথমিকভাবে তাদের গ্রেপ্তার করা হলেও পরে তারা জামিনে মুক্তি পায়। সোনালির পরিবার দীর্ঘদিন ধরে ন্যায়বিচারের জন্য লড়াই করে গেছে, কিন্তু বিচার প্রক্রিয়া ধীরগতির কারণে অভিযুক্তরা শাস্তি এড়িয়ে যেতে সক্ষম হয়। সোনালি নিজেও বিভিন্ন সময়ে বিচার ব্যবস্থার ধীরগতির বিরুদ্ধে আওয়াজ তুলেছেন এবং দ্রুত ও কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। আজ সোনালি শুধু বেঁচে নেই, বরং সে আরও শক্তিশালী হয়ে উঠেছে। সে এখন অ্যাসিড হামলার বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করে। বিভিন্ন সভা সমাবেশে গিয়ে সে বলে, আমার মুখ ঝলসে দেওয়া হয়েছে, কিন্তু আমার মনোবল কেউ ভাঙতে পারেনি। তার কাহিনী হাজারো নারীর জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে। সে প্রমাণ করেছে, সৌন্দর্য বাইরের চেহারায় নয়, বরং মনের শক্তিতেই আসল সৌন্দর্য। সোনালি মুখার্জি জীবনের নানা প্রতিকূলতা জয় করে অবশেষে ২০১৫ সালের ১৬ এপ্রিল চিত্তরঞ্জন তিওয়ারির সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন। চিত্তরঞ্জন তিওয়ারি জামশেদপুরের বাসিন্দা এবং পেশায় একজন ইঞ্জিনিয়ার। সোনালির সাহসিকতা ও সংগ্রামের কাহিনী সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানার পর চিত্তরঞ্জন তার সঙ্গে যোগাযোগ করেন। তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে, যা পরবর্তীতে ভালোবাসায় পরিণত হয়। বিয়ের আইনি প্রক্রিয়া ধানবাদের বোকারো আদালতে সম্পন্ন হয় এবং মাসের শেষে সামাজিক রীতিনীতি মেনে বিবাহ অনুষ্ঠান আয়োজন করা হয়। সোনালির গল্প আমাদের শেখায়, জীবনে যত কঠিন সময় আসুক, সাহস আর মনোবল থাকলে সব বাধা জয় করা সম্ভব।
बहुत जलन हो रही थी और बॉडी और चेहरा पूरा 70% बर्न हो गया। मेरे फादर को भी छींटे लगे थे, मेरे बहन को भी माइनर इंजरीज थी और बहुत बुरा हाल था उस समय मेरा। बहुत जलन हो रही थी, मैं रो रही थी, चिल्ला रही थी।
3 से 2011 तक मैंने 22 ऑपरेशन कराए सफदरजंग मेडिकल।